মধু ভালো নাম, চেটে খান যাব। বাবির নাম মধু, মাইয়ার নাম সেতু। কত জিগাইলাম কয় না। সেইটা এই তাল গাছ, আমার আব্বাস, আমার গাব গাছ, সবাই চিচিং ফাঁক করে দিছে। এই বেটা ওই তোরে যদি অনেক জিনারা দাবি থুরু করি কেইব, নিচে পইরা তরমুজের মতন ফাইটা যাবি। বই নাই বই নাই, আমার বউ রেখাই দেখামু না, শাড়ি বাজো বানুম না, পুরানো করুম না, কিন্তু মন মানে না। চোখের সামনে রূপের হাড়ি, চলতে ফিরতে কাঁচা মাংস কসকস করে খামু, দাঁত তো লড়ে নাই। হালার পুথালা, তোর বোনের বিয়া করছি, তুই আমার শালা। কাগজ না লাগলে কাগজ চলে, সাদা কাগজ লোকে পরে কোর্টে কবে উঠবো খবর ল, খবর ল। এই এই কুত্তার বাচ্চা দাঁড়া দাঁড়া তামসা দেখ। এই কুত্তার বাচ্চা যাস কই? এই শুয়ারের বাচ্চা তা যাস কই? ওই এই কুত্তার বাচ্চা, এই গাড়ি বাইকার। আইনের লোক আয় পড়ছে দেখে তোর সামনে মান্ডে ক্লোজ করতে পারলাম না।
সানডে আর মানডে, রবি আর সোম, তোরে সোমবারে মাইরা পালামো বিশু।
না বড় ভাই, ওইটা বললেন না, আমার ইজ্জত গেল না বড় ভাই।
আরে আমি দেখবো।
আমার ওই মদান শুয়ারের বাচ্চারা আজকে চার গেলেন মদ খামো। গাইল না, আমি রবি, আমার গায়ে হাত দিচ্ছে।
লক্ষ্মী দাদা, কি হয়েছে? কি রবি আসছে?
ওর সামনে মান্ডে আমি ক্লোজ করে দেবো আজকা।
আরে আমি জানি তো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম খান সাহেব। কি হয়েছে মিয়া খান সাহেব, জীবন তামা তামা লাগতাছে, বাঁচবার মন চায় না? হ্যাঁ, এইরকমই হয়, আন টাইমে বউ মরলে এইরকমই হয়। না করা যায় বিয়া, না চুক্তিতে খায়া সাত। একটা প্রাইভেট রাখলে জামাই বেটা তো আবার কইব শ্বশুর হালায় বুইরা বয়সে।
দেখুন মিস্টার জুমলা,
দেখা দেখি শেষ, অনেক খালি হুইনা যান।